জাতীয় পার্টির নেতা রওশন এরশাদ, গোলাম মোহাম্মদ কাদের ও মজিবুল হকের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বাংলাদেশ এলডিপি মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। তার দাবি, জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সাল থেকে পরপর তিনটি অবৈধ ভোটারবিহীন নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিজমের দোসর ও সহযোগী হিসেবে সঙ্গ দিয়েছে। সোমবার তেইশ সেপ্টেম্বর রাজধানীর উত্তরায় নিজ বাসভবনে দলের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ দাবি জানান তিনি। শাহাদাত হোসেন সেলিম বলেন, সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যখন সারা দেশের রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্ট হাসিনার অধীনে নির্বাচনে যায়নি, সেখানে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নুর নেতৃত্বে নির্বাচনে অংশ নেয়। তার আগের অবৈধ ভোটারবিহীন সংসদের বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ। বাংলাদেশ এলডিপির মহাসচিব ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন বলেন, গণমাধ্যমে জাতীয় পার্টির ফ্যাসিবাদ তোষণ ও সুবিধা গ্রহণের বিষয়ে নানা রকমের আবেগী ব্যাখ্যা দেওয়া হচ্ছে। মূলত দেশে আধিপত্যবাদী শক্তিকে নির্মূল করতে হলে ফ্যাসিজমের সরাসরি সহযোগী জাতীয় পার্টির নেতাকর্মীদের বিচার করা ছাড়া কোনো বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সেলিম বলেন, অবিলম্বে বিগত তিনটি গণবিরোধী ভোটারবিহীন নির্বাচনের প্রধানতম সহযোগী জিএম কাদের, রওশন এরশাদ, মুজিবুল হককে গ্রেপ্তার করতে হবে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এই দোসররাও বাদ যাবে না। দেশের ইতিহাসের সামনে উপমা তৈরি করতে হবে যে ফ্যাসিজমকে সহায়তা করলে জনগণ তার বিচার করে বলে মন্তব্য করেন সেলিম সেলিম।